অপারেশন সিঁদুরের সাফল্যে বনগাঁয় তৃণমূলের জাতীয়তাবাদী বর্ণাঢ্য মিছিল। পহেলগাঁওতে জঙ্গি হামলার কড়া জবাব দিয়েছে ভারত। অপারেশন সিঁদুরে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। অপারেশন সিঁদুরের সাফল্যে বনগাঁয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবাদী বর্ণাঢ্য মিছিল করা হলো। এদিন বনগাঁ ত্রিকোণ পার্ক থেকে দলীয় পতাকা ও জাতীয় পতাকা নিয়ে কয়েক হাজার তৃণমূলের নেতাকর্মীরা মিছিল শুরু করেন। মিছিল বনগাঁ বাটার মোড় থেকে বনগাঁ হিরালাল মোড়ে শেষ হয়। মিছিলের নেতৃত্বে ছিলেন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ সহ একাধিক কাউন্সিলরেরা।
পাকিস্তানের যে উগ্রপন্থীরা ভারতবর্ষের নিরীহ নাগরিক পর্যটক পহেলগাঁয়ে যে 26 জনকে মেরেছিল, তার বদলা হিসেবে ভারতীয় সেনাবাহিনীর স্থল, জল এবং অন্তরিক্ষে তাদের আক্রমণ করে সেই উগ্রপন্থীদের যে ডেরা সেগুলো গুঁড়িয়ে দিয়েছে এবং পাকিস্তানের যে মিলিটারিদের বিরুদ্ধে ঝামা ঘষে দিয়েছে, তাদের অস্ত্র ভাণ্ডারকে শেষ করে দিয়েছে। আমাদের ভারতবাসী, আমরা তৃণমূল কংগ্রেস কর্মী, সেই ভারত মাতাকে সম্মান জানিয়ে, জওয়ানদের সম্মান জানিয়ে, আমরা সোফিয়া কুরেশিদের সম্মান জানিয়ে, আমরা ভূমিকা সিংকে সম্মান জানিয়ে, আমরা ঝন্টু শেখ আলী যার মৃত্যুকে শ্রদ্ধা জানিয়ে এবং 26 জনের নাগরিকের যে শ্রদ্ধা জানিয়ে আমাদের এই পদযাত্রা। আমরা ভারতবাসী, আমরা ইউনুসকে হুঁশিয়ারি দিতে চাই, আমরা পাকিস্তানকে হুঁশিয়ারি দিতে চাই। একদিকে যে নাম সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, আর একদিকে বাংলায় এই তৃণমূল কংগ্রেস বাহিনী দাঁড়িয়ে আছে। আমরা লড়াই করব। বাংলার সেই মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি ভারতবাসীর একদম সেই অগ্নিকন্যা, তিনি আজকে ডাক দিয়েছেন, ভারতের কোনো রকম বিপদ আসলে আমাদের সমস্ত মানুষকে ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা সেই ভারতবাসী, সব ধর্মের মানুষকে নিয়ে আমরা যারা ভারতীয়, আমরা এগিয়ে চলেছি।
পাকিস্তানকে কি বার্তা দেবেন?
পাকিস্তান দুর্মুষ করে দেবো, পাকিস্তান মুর্দাবাদ, ধুয়ে মুছে সব করে দেবো। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আছি।
আপনারা সমর্থনে মিছিল করছেন, কিন্তু কলকাতার বুকে বামেদের পক্ষ থেকে যে মিছিল হচ্ছে, শান্তি মিছিল, সঙ্গে তাদের যে বক্তব্য সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে, এ নিয়ে কি বলবেন?
ভারত বিরোধী যারাই হবে, বাম হোক, বিজেপি হোক, আর সিপিএম হোক, আর কংগ্রেস হোক, ডলে দেওয়া হবে তাদেরকে। এইখানে ভারতবাসী কোনোভাবে মানবে না।